আসসালামু আলাইকুম। আজকে আপুরা আপনাদের জন্য জমজম Bগ্রেড নিয়ে আসছি। এখানে দুইটা ড্রেস হবে, কালার দুইটা হবে, রেড কালার একটা, পিঙ্ক কালার একটা। অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু আপনার কাছে একটু কম প্রাইসের ড্রেস হবে না, বাসায় পরার জন্য, রাফ ইউজের জন্য। আমি ভাই আজকে এই ড্রেস দুইটা নিয়ে আসছি, যাদের লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। দুইটা ড্রেস আছে, কালার দুইটা অনেক সুন্দর, পিঙ্ক কালার, রেড কালার, সব আপুদের পছন্দের কালার। দুইটা কালারই হবে, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের পেজে, মাহিম ফ্যাশন পেজে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখে শুনে যাচাই করে নেবেন। চাইলে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারেন। আমি প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালার, যার যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। কাপড় কোয়ালিটি 100% পিওর সুতি পাবেন, আর নামাজি দোপাট্টা পাবেন। এত লং হবে, মানে আপনি ড্রেসটা দেখলে বুঝতে পারবেন কাপড় এত বেশি। অনেক সুন্দর একটা ড্রেস, অনলি 650 টাকা। 650 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার মধ্যে। এটা হবে হাতাটা, থ্রি কোয়ার্টার হাতা হবে, যার যেরকম পছন্দ মেক করে নেবেন ওভাবে হাতাটা। অনেক সুন্দর একটা ড্রেস পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন। এটা সবার গ্রোথের জন্য হবে, এমন না যে আপু প্রাইস কম দেখে কাপড় কোয়ালিটি ভালো হবে না। আপনি প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। অনলি 650 টাকা, অনলি 650 টাকা এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। সালোয়ার কাপড়টা পিওর সুতি কটনের মধ্যে পাবেন। এত কম প্রাইসে এই ড্রেসটা কেউ দিবে না, এগুলা 700 750 টাকা সেল করে। এত সুন্দর একটা ড্রেস অনলি 650 টাকা পাচ্ছেন। দেখুন দোপাট্টাটা, দেখুন এত বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে নামাজি, পাক্কা নামাজি, পাঁচ হাতে নামাজি ওড়না। এই ওড়নাটা যদি আপনি পিওর সুতি হবে কটনের মধ্যে, আপনি হাতে পেয়ে চেক করে নেবেন, ইনশাল্লাহ হাতে পেয়ে চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এই যে দেখুন, দেখুন অনেক বড় একটা ওড়না, যার যার লাগবে নিয়ে নেবেন। অর্ডার কনফার্ম করতে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। অনলি 650 টাকা, এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পাচ্ছেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আমি বারবার বলি, কারণ একটা আপু একটা ড্রেস নিবে, তার পছন্দ হলে তো সে নিবে, সে কষ্টের টাকা দিয়ে একটা ড্রেস নিবে সে পরার জন্য। সে যদি পরতে না পারে তাহলে তো তার ভালো লাগবে না।
এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে red colour, same design same, আপনি যে কালারটা হবে শুধু আলাদা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, অনেক সুন্দর, এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস মাত্র 650 টাকা পাচ্ছেন। এত কমে কেউ দিবে না পুরা, কেউ দিবে না 650 টাকা। অনেক আপুদের শুধু আমার দুটো ড্রেস আছে স্টকে, কারণ এই অফারটা দিলাম, 650 টাকা পাচ্ছেন এই ড্রেসটা।